নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আপনাদের ইউটিউব চ্যানেল টপ লেটেস্ট নিউজে। চলুন দেখে নেওয়া যায় কলকাতা সহ বাংলা জেলায় জেলায় পেট্রোল এবং ডিজেলের বাজার দর। কিনতে গেলে কত খরচ হবে আপনার জেলায়, আপনার শহরে, চলুন দেখে নেওয়া যাক প্রতি লিটারে পেট্রোল এবং ডিজেলের বাজার দর। যেহেতু প্রতিদিনই ভোর 6টার সময় নতুন দাম প্রকাশ করা হয়, প্রতিদিনই ওঠানামা করে পেট্রোল এবং ডিজেলের বাজার দর, সেই জন্য আজকে দিনে কত চলছে চলুন দেখে নেওয়া যাক কলকাতা সহ বাংলার জেলায় জেলায়। আর এরকমই প্রত্যেক দিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আজকে দিনে চলুন দেখে নেওয়া যাক প্রথমে কলকাতা সহ বাংলা জেলায় জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে। কলকাতায় আজকে দিনে পেট্রোলের দাম হচ্ছে প্রতি লিটারে 104 টাকা 95 পয়সা। গতকালের তুলনায় পেট্রোলের দামে কোনো পরিবর্তন নেই। গত এক মাসে পশ্চিমবঙ্গে পেট্রোলের দাম 103 টাকা 94 পয়সা এবং 104 টাকা 95-এর মধ্যেই ওঠানামা করতে দেখা গেছে। এবার চলুন দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় পেট্রোলের দাম প্রতি লিটারে। নদিয়া 105 টাকা 70 পয়সা, মুর্শিদাবাদে 106 টাকা 13 পয়সা, মালদা 104 টাকা 73 পয়সা, কালিম্পংয়ে 104 টাকা 90 পয়সা, ঝাড়গ্রামে 105 টাকা 81 পয়সা, জলপাইগুড়িতে 104 টাকা 66 পয়সা, হাওড়া 104 টাকা 95 পয়সা, হুগলিতে 105 টাকা 24 পয়সা, এদিকে আলিপুরদুয়ারে 105 টাকা 74 পয়সা, বাঁকুড়া 105 টাকা 16 পয়সা, বীরভূমে 105 টাকা 38 পয়সা, কোচবিহারে 105 টাকা 71 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 105 টাকা 32 পয়সা, দার্জিলিংয়ে 104 টাকা 80 পয়সা, এদিকে উত্তর 24 পরগনা 104 টাকা 95 পয়সা, দক্ষিণ 24 পরগনা 105 টাকা 1 পয়সা, পুরুলিয়া 105 টাকা 77 পয়সা, উত্তর দিনাজপুরে 105 টাকা 37 পয়সা, পূর্ব বর্ধমানে 105 টাকা 78 পয়সা, পশ্চিম বর্ধমানে 104 টাকা 80 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 105 টাকা 66 পয়সা এবং পূর্ব মেদিনীপুরে 104 টাকা 92 পয়সা প্রতি লিটারে পেট্রোলের দাম। এবার চলুন দেখে নেওয়া যাক ডিজেলের দাম প্রতি লিটারে কলকাতা সহ বাংলার জেলায় জেলায়। আজকে দিনে কলকাতায় ডিজেলের দাম দাঁড়িয়েছে প্রতি লিটারে 91 টাকা 76 পয়সা। গতকালের তুলনায় ডিজেলের দামে কোনো পরিবর্তন দেখা যায়নি। গত এক মাসে পশ্চিমবঙ্গে ডিজেলের দাম 90 টাকা 76 পয়সা এবং 91 টাকা 76 মধ্যে ওঠানামা করতে দেখা গেছে। এবার দেখে নেওয়া যাক বাংলার অন্যান্য জেলায় ডিজেলের দাম প্রতি লিটারে। নদিয়ায় 92 টাকা 46 পয়সা, মুর্শিদাবাদে 92 টাকা 86 পয়সা, মালদা 91 টাকা 56 পয়সা, কালিম্পংয়ে 91 টাকা 71 পয়সা, ঝাড়গ্রামে 92 টাকা 53 পয়সা, দার্জিলিংয়ে 91 টাকা 61 পয়সা, হুগলিতে 92 টাকা 3 পয়সা, হাওড়ায় 91 টাকা 76 পয়সা, এদিকে জলপাইগুড়িতে 91 টাকা 48 পয়সা, দক্ষিণ দিনাজপুরে 92 টাকা 11 পয়সা, এদিকে আলিপুরদুয়ারে 92 টাকা 49 পয়সা, কোচবিহারে 92 টাকা 46 পয়সা, বীরভূমে 92 টাকা 16 পয়সা, বাঁকুড়ায় 91 টাকা 96 পয়সা, এদিকে উত্তর 24 পরগনায় 91 টাকা 76 পয়সা, দক্ষিণ 24 পরগনায় 91 টাকা 82 পয়সা, উত্তর দিনাজপুরে 92 টাকা 15 পয়সা, পুরুলিয়ায় 92 টাকা 53 পয়সা, পূর্ব মেদিনীপুরে 91 টাকা 70 পয়সা, পশ্চিম মেদিনীপুরে 92 টাকা 38 পয়সা, পূর্ব বর্ধমানে 92 টাকা 54 পয়সা এবং পশ্চিম বর্ধমানে 91 টাকা 63 পয়সা প্রতি লিটারের ডিজেলের দাম। আশা করছি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। এরকমই প্রত্যেকদিন পশ্চিমবঙ্গে পেট্রোল এবং ডিজেলের বাজার দরের সাথে আপডেট থাকার জন্য টপ লেটেস্ট নিউজকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটা লাইক শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর ভিডিওতে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।